হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. STET পরীক্ষা যারা দিয়েছে এবং যারা B P S C T R E four point zero পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এর আগে পার্ট ওয়ান এবং পার্ট টু পরীক্ষার যে সিলেবাস সেটা দিয়ে দেওয়া হয়েছে, অলরেডি চ্যানেলে ভিডিও আছে, তোমরা যারা দেখোনি তারা দেখতে পারো। আজকে আমরা আলোচনা করব সাবজেক্ট, মেন যে সাবজেক্ট আশি নম্বরের পরীক্ষা হবে, মানে টোটাল তো একশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা হয়, তার মধ্যে তিরিশ হচ্ছে ল্যাঙ্গুয়েজ কম্পালসারি, সেখানে পাস করতে হয়, এবং পার্ট টু যেটা সেটা হচ্ছে জিকে জিএস, তার সিলেবাস অলরেডি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, তোমরা ভিডিও দেখতে পারো। আজকে আমরা যেটা আলোচনা করবো যে আশি নাম্বার যে সাবজেক্ট থাকবে সেই আশি নাম্বারের সিলেবাসটা আসলে কী। তো এর জন্য আমরা কি করব যে B P S C T R E two point zero যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানে কিন্তু সিলেবাসের কথা উল্লেখ করা আছে। তো প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে যে কেমন সিলেবাস সেগুলো আমরা আজকে দেখব। তো চলুন দেখি আমরা। এটা হচ্ছে B P S C T R E two point zero notification. তো আমরা দিকে সিলেবাসটা দেখবো, নিচের দিকে আছে। আচ্ছা, আমরা নাইন টেনটা দেখবো এখন। নাইন টেন, আচ্ছা এটা হচ্ছে নাইন টেন। আচ্ছা, এখানে পার্ট ওয়ান পার্ট টু সম্পর্কে বলা আছে, পার্ট টু সিলেবাস সম্পর্কে এখানে দেওয়া আছে, এগুলো তো আগেই বলে দিয়েছি। আজকে আমরা দেখব পার্ট থ্রির যে সিলেবাস সেটা সম্পর্কে। তো এটা আর একটু নিচে যেতে হবে আমাদেরকে। আচ্ছা, তো এখানে ভাগ থ্রি কি বলছে দেখি একটু। शिक्षा विभाग के अंतर्गत विशेष विद्यालय अध्यापक नाइन नाइन से वर्ग नाइन से टेन के लिए एक विषय पत्र है। उम्मीदवारों द्वारा इन पत्रों में से किसी एक पत्र का चुनाव किया जाता जाना है। মানে এখানে যে সাবজেক্টগুলোর নাম আছে তার মধ্যে যে কোনো একটা চয়েস করতে হবে। যেমন সাবজেক্টগুলোর নাম কি আছে? হিন্দি, বাংলা, উর্দু, সংস্কৃত, আরবি, ফার্সি, ইংরেজি, বিজ্ঞান, গণিত, नीचे में और भी है। আচ্ছা, ললিত কলা, ললিত কলা, নৃত্য, শারীরিক শিক্ষা, শিক্ষা, মৈথিলি, সঙ্গীত এবং সামাজিক বিজ্ঞান। তো এগুলো হচ্ছে সাবজেক্ট নাইন টেনের জন্য। এই সাবজেক্টের যে কোনো একটা চয়েস করতে হবে এবং সেই একটা যে সিলেবাস থাকবে সেটা নিচে দেওয়া আছে। এই যে এখানে, এই যে আচ্ছা, তো BPSC র যে মেন পরীক্ষা হয় সেখানে কিন্তু আলাদাভাবে সাবজেক্ট ওয়াইজ কোন কোন টপিকগুলো থাকবে সেভাবে কিন্তু সিলেবাস দেয় না এরা, ঠিক আছে। তো এখানে কি উল্লেখ করা আছে দেখো, এখানে কি বলছে, উপরোক্ত বিষয়পত্রকে পাঠ্যক্রম বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি অথবা N C E R T से संबंधित होंगे, लेकिन इसका स्तर उम्मीदवार हेतु निर्धारित न्यूनतम अर्हता के आलोक में होगा।
এরা বলতে চাইছে যে মানে যে পরীক্ষা মানে মেন পরীক্ষা যে কোশ্চেনটা হবে সেটা হচ্ছে এনসিইআরটির মানে এনসিইআরটিতে সম্বন্ধে মানে এনসিইআরটি সম্বন্ধিত হবে, মানে এনসিইআরটি থেকে এরকম কোশ্চেন দেবে। এবং প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন আমরা দেখেছি সেগুলো কিন্তু ম্যাক্সিমাম এরা এনসিইআরটি ফলো করে কোশ্চেন করে। তো এর যে স্তর হবে, যে লেভেল কোশ্চেনের যে লেভেলটা হবে সেটা কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের কোশ্চেন হবে, কারণ এটা যেহেতু এখানে বলে দিয়েছে যে মানে চাকরি পরীক্ষার জন্য ন্যূনতম যে কোয়ালিফিকেশান সেই মানে তার ভিত্তিতে কোশ্চেন হবে। তো এগুলো মোটামুটি নাইন টেন ইলেভেন টুয়েলভের যে বইগুলো এনসিইআরটি বইগুলো হয় সাবজেক্টে, সেই বইগুলো ফলো করলেই ম্যাক্সিমাম হয়ে যায়। এবং বলবো যেহেতু এদের আলাদাভাবে সিলেবাস দেওয়া নাই, তো স্টেটের যে সিলেবাস সেটা ফলো করা যেতে পারে, ম্যাক্সিমাম সেটাই থাকবে। আর যে এনসিইআরটি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে এনসিইআরটি সাবজেক্ট ওয়াইজ যেগুলো আছে সেই চ্যাপ্টারগুলো দেখা যেতে পারে, যেহেতু এনসিইআরটি থেকে কোশ্চেন দেবে। তো নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এনসিইআরটি ভালো করে পড়ার চেষ্টা করো, বা ইউটিউবে প্রচুর ভিডিও আছে, ভিডিওগুলো দেখতে পারো। আশা করছি ঠিক মানে ঠিকঠাক হয়ে যাবে সব কিছু। তো পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি টোটাল তিনটে সিলেবাস বলা হলো। এবং পার্ট থ্রির জন্য অনেকে বলছে যে কোন বই পড়বো বা এরকম কিছু। তো যাই হোক, বই সম্পর্কে আমার সেরকম আইডিয়া নেই, কারণ আমি কোনো বই মানে এনসিইআরটি ছাড়া অন্য কোনো বই পড়িনি, বা যেগুলো পাওয়া যায় আমি ওরকম কোনো বই পড়িনি। আর টেক্সট বুকে আমি কিনেছিলাম, যে যেগুলো পাওয়া যায় কোর্স যেগুলো পাওয়া যায় সেগুলো কিনেছিলাম, এবং ওখানে প্র্যাকটিস করার একটা ভালো মাধ্যম, এবং ওখানে সলিউশন দেওয়া থাকে, এটা খুব ভালো একটা দিক। বই কিনলে সম্ভবত এদের হিন্দি বইগুলো ভালো হয় একটু, ইংলিশ বইগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু প্রচুর ভুল থাকে এবং টাইপিংয়ে প্রচুর ভুল থাকে। তো এই জন্য আমি বলবো যে যারা বই বইয়ের কথা ভাবছো তারা তাদেরকে বলবো যে অনলাইনে হোক বা অনলাইনে যেমন ইউটিউবে হোক বা টেক্সট বুকে বিভিন্ন কোর্স পাওয়া যায় সেগুলো কিনলে সেখান থেকে প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যাবে। আর বই পড়তে হবে নিজেকে। আর যদি এনসিইআরটি বই পাওয়া যায়, এনসিইআরটি কীভাবে পাওয়া যাবে সেগুলো আমি বলে দেবো আলাদাভাবে। এনসিইআরটি বই বা বিহারের যে এসসিইআরটি বইগুলো আছে সেগুলো পড়া যেতে পারে, এসসিইআরটি এবং এনসিইআরটি একই বই। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো সিলেবাস সম্পর্কে আরও কারো কোনো কোশ্চেন থাকলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সেখানে কোশ্চেন করতে পারো, আশা করছি উত্তর পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। ধন্যবাদ।